ভাই এখন এই জোড়াটা।
ডেনিশের দাম কত চাচ্ছেন আপনারা?
বর্তমানে বাজারটা দুম, বুঝছেন, আগের দাম নাই।
এটা আমি 500 টাকা দিয়ে কিনছি এই ডেনিশ নটটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পুঠিয়া কবুতরের হাট থেকে। পুঠিয়া কবুতরের হাটটির অবস্থান হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা। এই হাট বসে প্রতি শনিবার সকাল থেকে জমতে শুরু করে, চলে সন্ধ্যা পর্যন্ত। আর এখানে প্রচুর পরিমাণে কবুতরের আমদানি হয়। দর্শক আপনারা দেখছেন এখানে রয়েছে ডেনিশ টামলার, রয়েছে এখানে কিং কবুতর, এখানে রয়েছে সিরাজি, এছাড়া আরো বিভিন্ন প্রজাতির কবুতরের আমদানি আমরা দেখতে পাচ্ছি। আমরা এই কবুতরগুলোর দাম দর জানাবো। এই তীব্র গরমে এখন দামটা কেমন রয়েছে সেটি আমরা জানার চেষ্টা করব। চলুন এখানে আমরা জানতে চাই যারা বিক্রি করতে এসেছেন তাদের সাথে কথা বলে। প্রিয় দর্শক, আমরা দেখছি এখানে অসংখ্য ডেনিশ রয়েছে। এগুলো কিন্তু হোয়াইট ডেনিশ দেখা যাচ্ছে, আবার ব্ল্যাকও আছে। এগুলো মনে হচ্ছে এই ভাই নিয়ে আসছে, আমরা ভাইয়ের সাথে দেখি একটু কথা বলি। বিক্রি বেচা হচ্ছে মনে হচ্ছে। ওই ভাই মনে হয় কিনছেন, কিনেছেন না?
এটা আমি কিনছি,
এটা কত দামে বিক্রি হলো আমরা একটু দেখাই দেই।
এটা আমি 500 টাকা দিয়ে কিনছি এই ডেনিশ নটটা।
এত কম দাম এখন?
এত কম এখন। এটার সাথে যে মাদিরা ছিল এটা মনে হয় বিক্রি করে দিছে। সিঙ্গেল not তো সবার কাছে তার মাদি থাকে না, এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি আর কি। আমার একটা মাদি আছে বাড়িতে, এই জন্য আমি এটা নিয়ে নিলাম আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো কথা। আমার ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভালো আছেন ভাই?
ডেনিশের তো খুব চাহিদা ছিল এক সময়, মানুষ অনেক দাম দিয়ে কিনতো।
বর্তমানে বাজারটা দুম, বুঝছেন, আগের দাম নাই। ডেনিশ কবুতর মনে করেন মারা কম চলে।
এগুলো জোড়া এখন কেমন?
জোড়া 2500 টাকা জোড়া বেশি রানিং,
এগুলো রানিং পেয়ার 2500, 25,000-এও তো মিলতো না এক সময়।
2500 টাকা, 25,000 টাকা মিলছে না জোড়া, বুঝছেন।
আপনার কাছে আবার দেখা যাচ্ছে যে আরো অন্য অন্য কবুতরও রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
কালো বিউটি জোড়া,
ওই যে কালো বিউটিটা দেখাই, কালো বিউটি ভাই বলছে কত?
কত ভাই জোড়াটা? মানিক ভাই
জোড়া 3000 টাকা
কত বেচবা?
বলেন, করে দিবেন না?
2000 দেই।
মানিক ভাই এটা 2000।
হাই করে জোড়া 65 টাকা জোড়া দেন না, সাইজের মালে
এগুলোরও তো অনেক দাম ছিল, এখন 2000-এ নেয় না মানুষ, না এমন অবস্থা।
না ভাই বেচলা বাড়া নিতাম না।
সাদা হোমাও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাদা বিউটি, আমরা একটু দেখাই। বসে এই সাদা বিউটিটা ধরো, সাদা বিউটি আমরা দেখাই নাই আজকে। তবে এই হাটে কিন্তু মোটামুটি সব প্রজাতির কবুতরই আসে। এটা একটা বিখ্যাত হাট, puthia hat, শনিবার বসে। এটি নরসিংদী জেলা শিবপুর থানা, সকাল থেকেই শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। এই যে সাদা বিউটিটা, এটা কত দামে কিনতে পারবে ভাই?
এটা 1500 বেচলাম, 1500 থেকে 1200 টাকা সেল দিলাম, ঠিক আছে, Running pair.
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, সো দর্শক বুঝতেই পারছেন, আপনারা চাইলে আসতে পারেন।
আর লক্কা নটটা আছে 500 টাকা সিঙ্গেল।
লক্ষা অনলি 500 টাকা। এখানে জ্যাকোবিন আছে,
যে কোনো সিঙ্গেল not আছে, নটটা 800 টাকা সিঙ্গেল দিয়ে দিব, 800 টাকা।
জ্যাকোবিনের যদি মানে পেয়ার কেনা যায় সেক্ষেত্রে পেয়ার কত দাম পড়বে?
পেয়ার পড়বো 2000, জি 2000 বা 1600 টাকা পড়বো জোড়া।
2000 টাকা। তার মানে নিঃসন্দেহে এখন বলাই চলে যে কবুতরের ব্যবসা হচ্ছে ধস নেমে গেছে।
একবারে 10 সেমি এটা নাই,
কেউ কি পালতেই চায় না?
কম কম, আবার অনেক সিজন মন্দা, মানে দাওয়া দেওয়া লাগছে না, দান দান উঠে গরমের ইয়া দিকে কাস্টমার কমায় হাটে, বুঝছেন তো?
খুব কম।
দান দেওয়া যে মাস দেড়েক পরে কত বাজার ঠিক এবার বাড়বো। বর্তমান গেপে মানুষের বাজার কমায়, বুঝছেন?
সো মানিক ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
ইনশাল্লাহ, ওকে, ভালো থাকবেন।
বেচছেন আজকে?
হ্যাঁ বেচলাম ভাই, 1800 টাকা জোড়া কিনে আনছিলাম নারায়ণগঞ্জ তো, সেই কবুতর বেচছে 500 টাকা জোড়া।
খুব দাম কম।
অনেক দাম কম।
আচ্ছা, লস হয়ে গেল আমরা এবার কথা বলতে চাই একটু এই যে গ্রিবাজ নিয়ে, জোড়া নেওয়ার জন্য এসে দেখি, দেখান, আমরা দেখাই, তাকেও দেখি, আমরা তাকেও দেখিয়ে দেই।
ভাই, অনেক লস।
সে যেহেতু কিনতে আসছে, ইয়াং বয়, ডিম বাচ্চা করার জন্য নিতে যাচ্ছে সে। এখানে অনেক বেবি পেয়ারও আছে, দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি। তুমি কি কিনছো না বেচতে আসছো?
কিনতে আসছি।
কয়টা কিনছো আজকে?
না, মাত্র কিনতে আসছি।
মাত্র কিনতে আসছে। এই যে এটা
এটা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর।
অনেক সুন্দর, এটা পুরান জাতের কবুতর আপনার। এই এখন পাওয়া যায় না এই কবুতরগুলো।
পুরান জাতের গুলো তো চাহিদা বেশি।
আসলে যদি সেম মাদিটা খোপালো হইতো, এই পেয়ারটার দাম থাকে মনে হয় 1000-2000 টাকা চোখ বুঝে বিক্রি করে দিত।
আচ্ছা,
ভাই হাটের দাম হাটেই, বাড়ির দাম বাড়িতে, কবুতরের কোয়ালিটির উপরে কবুতর দাম। অনেকে এটা নিলে ছোট ভাই রাখা যাবে একদম 800 টাকা।
এটা কত যাচ্ছেন এখন জোড়া? এই ছোট ভাই কিছু বলো।
ছোট ভাই জানে আমি একদম কবুতর বিক্রি করি।
800 বলে দিছে কিন্তু। নিবা? দেখি নাই কিনা, আমরা একটু অপেক্ষা করি, জাস্ট দেখাই যে আসলে সে নিতে যাচ্ছে কিনা।
নর দেখো, তুমি নিয়ে যাও, তুমি কবুতর নেওয়া সবসময়, হ্যাঁ সবসময় ভালো কবুতর নেও।
তুমি কি পালন করো নাকি বিক্রি করো আবার?
পালন করি।
না
বাড়িতে কতগুলো আছে?
বাড়িতে আছে 18 জোড়া।
মাশাআল্লাহ, সেখান থেকে আর্ন হয় কিছু, আয় ইনকাম হয়।
হয়।
মানে মোটামুটি স্ট্যান্ড করতে চলে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো কেন, হ্যাঁ ভালো থাকবা। তো তাহলে এইটা 800 টাকা বিক্রি হবে না? আচ্ছা, আপনিও ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আল্লাহ হাফেজ।
ভালো আছেন? শোকিং আছেন দেখছি, আবার ওই যে ম্যাকপাই আছে, ডেনিশ আছে দেখা যাচ্ছে। ওইটাও তো ডেনিশ, ওটা মনে হচ্ছে ক্রস হয়ে, ওইটা কি ডেনিশের সাথে ক্রস? ও আচ্ছা, ক্রস হয়ে গেছে না? ওই ডেনিশটা ধরো বশির, ডেনিশ তো 70,000 বিক্রি হইতো, এখন দেখি কত আছে। আমরা দেখছি দর্শক ডেনিশ রয়েছে, ডেনিশ টামলার যেটাকে বলা হয়। এটা কি? এটা ডিরেক্ট ডেনিশ দর্শক, আরেকটা জাত না? আমরা তো অত জানি না, আমরা ভিডিও করি দেখাই আপনাদেরকে। দেখি ডেনিশের কত দাম রয়েছে। ডেনিশের দাম কত চাচ্ছেন আপনারা?
ভাই এখনকার বাজারের মধ্যে তো একটু দাম কম। এই ডেনিশটি যদি নিতে চাই কেউ 35 হলে বিক্রি হইব।
এগুলো তো 35,000-এও পাওয়া যেত না,
35,000, 1.5 লাখ টাকাও পাওয়া যাইতো না।
এখন এত দাম কমে গেছে।
দাম কমে গেছে কারণ কিনতে চায় না লোক এখন।
গরমও তো অনেক গরম পড়ে গেছে,
কারণ খাদ্যের দাম বেশির কারণে কবুতর পালাটা এখন খুব কমায় দিছে মানুষ।
মানে সব জায়গাতেই আসলে গরুর খামার করতে গেলেও গরুর খাদ্যের দাম বেশি, কবুতরের খামার করতে গেলে কবুতরের খাদ্যের দাম বেশি।
হ্যাঁ,
আমরা সবসময় এটার জন্য বলি খাদ্যের দামটা যেন কমায়, মানুষ যেন ব্যবসা বাণিজ্য করে ভালো থাকতে পারে।
উৎসাহ আরো বাড়বে, মানুষের আরো উৎসাহ বাড়বে। যদি খাদ্যের দাম বা একদিক দিয়ে কমিয়ে দেয় তাহলে উৎসাহ আরো বাড়বে। কারণ খাদ্যের দামের কারণে তো কবুতর মানুষ কিনতে চাইতেছে না। কারণ 80 টাকা 90 টাকা কেজি কি সবাই খাওয়াইতে পারবে?
সম্ভব না,
কারণ এক জোড়া কবুতর কিনতে ওই সময় টাকা লাগছিল 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, এখন কবুতর নিতেছে না মানুষ 4000 টাকায়ও।
বিস্ময়কর বিষয়।
বিস্ময়কর বিষয়, কারণ দুঃখজনক সবার জন্যই, খালি শুধু আমাদের জন্য।
আমরা দেখছি শোকিং রেখেছেন, শোকিং এর দাম কত?
ভাই এখন এই জোড়াটা 2500 টাকা হলে বিক্রি হইব।
আচ্ছা, শোকিং এর তো বেশ ভালো দাম ছিল আগে।
সব জিনিসের ভাই ভালো দাম ছিল। ওই যে এক্সিবিশন কিনতে গেলে টাকা লাগছে 1.5 লাখ থেকে 2 লাখ, এখন জোড়া বেচতে পারি না 4000ও।
আচ্ছা, এগুলো তো আমার মোটামুটি রানিং পেয়ার না?
Running pair
আচ্ছা, আমরা ওইটাও দেখাই আপনি যেটি বললেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এক্সিবিশন রয়েছে, এক্সিবিশনটা দেখা।
এক্সিবিশন
এই যে এক্সিবিশনের এখন দাম কেমন ভাই?
এখন সচরাচর দাম একটু কমই। এই জোড়াটা বিক্রি হইবে সর্বোচ্চ নিলে মনে করেন 2500 টাকা, এত কম।
এত কমে গেছে। আপনি কোথা থেকে আসেন? আপনার খামার কোথায়?
আমার বাসা কালীগঞ্জ।
কালীগঞ্জে আপনার খামার।
কেমন
কালীগঞ্জে তো অনেকেই খামার করতো, আমি গিয়েছি, খামারও দেখিয়েছি।
অনেকে খামার, এখন সর্বোচ্চ মনে হয় খামার থাকলে 4 থেকে 5টা খামার আছে, আগে ছিল 40 থেকে 50টা, বড় বড় খামার ছিল।
হ্যাঁ, অনেক বড় বড় খামার ছিল। আচ্ছা, যদি কেউ আপনার খামারে গিয়ে দেখি বুঝে কিনতে চায়, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ আছে।
আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকলে জানিয়ে দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, 01780447113।
মিয়া ভাইয়ের নাম Zahid ভাই।
Zahid Hasan Kanak.
জাহিদ ভাইয়ের কাছে দেখছি ব্ল্যাক বিউটি রয়েছে।
Black beauty. হ্যাঁ
ব্ল্যাক বিউটি কত করে এখন?
এখন তো সব জিনিসের দাম কমতি, কারণ ব্ল্যাক বিউটি মনে করেন আগে বিক্রি হইতো মনে করেন 50,000 60,000 টাকায়, এখন ব্ল্যাক বিউটি বিক্রি করতে পারতাছি না 3,000 থেকে 3500 টাকাও।
মানে এখানে আসলে এত দামের তার
বাজারে বলতে মনে করেন একেবারে না, এমন দাম হয়েছে যেমন একেবারে সাধ্যের মধ্যে না নিলেও নিতে পারবে তারা, এমন এই মন অবস্থায়।
এমন অবস্থা। জাহিদ ভাই ভালো থাকবেন, আমরা দোয়া করি যে আপনাদের আবার দামটা উপরে আসুক, সবকিছু মিলে একটা ব্যালেন্স হোক, সেই বিষয়টি। শুভকামনা আপনার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কবুতর নিয়ে কথা বলছিলাম, এখানে দেখছি কবুতরের বাচ্চাও প্রচুর আসে, ভাইয়েরা কিনে ফিরছেন দেখতে পাচ্ছি। এগুলো কেমন দামে নিয়ে নিলেন?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সস্তায় কিনছি। চারটা বাচ্চা নিছি, 400 টাকা নিছে।
100 টাকা করে অনলি।
হ্যাঁ, 100 টাকা পিস অনলি।
এগুলো তো মাংস হিসাবে নিয়েছেন।
হ্যাঁ, মাংস হিসেবে, মাংসের জন্যই নিছি।
আচ্ছা আচ্ছা,
আমি আসছি জিনারদি থেকে, ওইখানে অনেক দাম, আমাদের এখানে আসে মোটামুটি কম দামে কিনছি, সাশ্রয়ী দামে।
মানে সাধারণত যেটি হচ্ছে যে 300 টাকা জোড়ার কমে পাওয়া যায় না, কিন্তু এখানে দেখছি 100 টাকা পার পিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি চারটা 400 টাকাতে কিনছি, 100 টাকা পিস, তো মোটামুটি কম দামে।
ওকে, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে, ধন্যবাদ।